2025 সালের সেপ্টেম্বর মাসে দুগ্ধ খামারিদের জন্য সঠিক ও সময়োপযোগী মূল্যের নির্দেশিকা প্রস্তুত করা যেন এক অনিবার্য চ্যালেঞ্জ। দুধ উৎপাদন ও বিক্রির প্রতিটি ধাপে লাভজনকতা নিশ্চিত করতে খামারিদের জানতে হবে বর্তমান বাজার, ফিডের খরচ, প্রযুক্তি বিনিয়োগ এবং নীতিগত সুযোগ সুবিধার সর্বশেষ অবস্থা। চলুন একে একে বিশ্লেষণ করি এই মুহূর্তে খামারিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবরণ, সাথে থাকছে সর্বশেষ বাজার তথ্য, খরচ ও অপটিমাইজেশনের কৌশল।
2025 সালের অগাস্টে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্লাস III ও ক্লাস 4 দুধের দাম যথাক্রমে প্রতি সেন্ট 18.50 ও 17.50। গত 6 মাসে এগুলো 5% ও 4% হারে বেড়েছে। এই বৃদ্ধির পেছনে সবচেয়ে বড় কারণ চীনের আমদানি চাহিদার নাটকীয় বৃদ্ধি। চীন তার অভ্যন্তরীণ চাহিদা পূরণে আন্তর্জাতিক বাজার থেকে ব্যাপক পরিমাণে দুধ কিনছে, যার সরাসরি প্রভাব পড়েছে মার্কিন দুধের দামে। অপরদিকে, ইউরোপীয় ইউনিয়নের কৃষি নীতির পরিবর্তন, পরিবেশগত চ্যালেঞ্জ এবং উৎপাদন সংকোচনের ফলে তাদের দুধ সরবরাহ কমেছে। এটা মার্কিন বাজারের জন্য এক প্রকার সুযোগ ও চ্যালেঞ্জ। এই বৈশ্বিক গতিবিধির সাথে যোগ হয়েছে খামার পর্যায়ে উৎপাদন খরচের ক্রমবর্ধমান চাপ, বিশেষ করে ফিডের মূল্যে।
খামারিদের ব্যয় সবচেয়ে বড় অংশ ফিড। অগাস্ট 2025-এ ভুট্টার স্পট দাম প্রতি বুশেল $7.50, সয়াবিন মিল প্রতি টন $450 এবং উচ্চমানের আলফালফা হে প্রতি টন $200 ছুঁয়েছে। এই দামগুলো গত বছরের তুলনায় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে, বিশেষত ফিড উৎপাদন ও পরিবহন খরচ বেড়ে যাওয়ায়। উইসকনসিন, ক্যালিফোর্নিয়া এবং আইডাহো এ তিনটি প্রধান দুগ্ধ রাজ্যে স্থানীয় সরবরাহ, দূরত্ব ও পরিবহন খরচের জন্য দামের মধ্যে ভিন্নতা দেখা যায়। ফিডের দাম লক ইন করতে খামারিরা ফরওয়ার্ড কন্ট্রাক্টিং ব্যবহার করতে পারেন। এছাড়া নিজেদের উৎপাদিত ফোরেজের পুষ্টিমান বিশ্লেষণ করে সঠিকভাবে ফিড মিশ্রণ অপটিমাইজ করা খরচ কমানোর কার্যকর উপায়। ফিড ম্যানেজমেন্টে এই কৌশলগুলো খামারের লাভের মার্জিন বাড়াতে সহায়ক।
ফিড ছাড়াও 2025 সালের অগাস্টে অপারেটিং খরচের বড় অংশ জুড়ে রয়েছে জ্বালানি ও বিদ্যুৎ। ডিজেল ও বিদ্যুতের দাম বেড়ে যাওয়ায় দুধ দোহন, কুলিং এবং অন্যান্য খামার কার্যক্রমে খরচ বেড়েছে। শ্রমের ক্ষেত্রেও খরচ বেড়েছে। দক্ষ শ্রমিক ধরে রাখতে এবং আকৃষ্ট করতে প্রতিযোগিতামূলক বেতন ও সুবিধা দিতে হচ্ছে। ভেটেরিনারি ও আর্টিফিশিয়াল ইনসেমিনেশন AI সরবরাহের দাম, যেমন ওষুধ, ভ্যাকসিন ও সিমেন, বেড়েছে, যদিও বড় পরিমাণে কিনলে ডিসকাউন্ট পাওয়া যেতে পারে। এই খাতে খরচ কমানোর জন্য খামারিরা সরবরাহকারীদের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি ও যৌথ ক্রয়ের সুযোগ খুঁজতে পারেন।
প্রযুক্তি ও সরঞ্জামে বিনিয়োগ খরচ বাড়লেও সঠিক প্রযুক্তি ব্যবহারে খামারিরা দীর্ঘমেয়াদে সাশ্রয়ী হতে পারেন।
অগাস্ট 2025-এ নতুন মিল্কিং পার্লার, কুলিং ট্যাঙ্ক ও ম্যানিউর হ্যান্ডলিং সিস্টেমের দাম বেড়েছে। তবে রোবোটিক মিল্কার ও স্বয়ংক্রিয় ফিডিং সিস্টেমে বিনিয়োগ উৎপাদনশীলতা বাড়ায় ও শ্রম খরচ কমাতে সাহায্য করে। স্মার্ট সরঞ্জাম ব্যবহারে রক্ষণাবেক্ষণ ও মেরামতের খরচ পূর্বাভাস করে অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি এড়ানো সম্ভব।
লাভ অপটিমাইজেশনের জন্য খামারিদের উচিত প্রতি সেন্ট হান্ড্রেডওয়েট উৎপাদন খরচ 2025 সালের শিল্প গড়ের সাথে মিলিয়ে দেখা। এছাড়া ফ্লুইড মিল্কের বাইরে বিশেষ ধরনের পনির বা সরাসরি ভোক্তার কাছে বিক্রি করে আয় বৈচিত্র্য আনা সম্ভব। 2025 সালের শেষ দিকে সরকার প্রদত্ত কৃষি সহায়তা প্যাকেজ ও ভর্তুকি খামারিদের খরচ কমাতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে, তাই এসব সুযোগের সদ্ব্যবহার অপরিহার্য।
সর্বশেষে, আধুনিক বাজার বিশ্লেষণ, কৌশলগত খরচ নিয়ন্ত্রণ এবং প্রযুক্তিগত সুযোগের সমন্বয়ে দুগ্ধ খামারিরা 2025 সালে সফল হতে পারেন। বাজারের প্রতিটি পরিবর্তন, ফিড ও অপারেটিং খরচ এবং সরকারি সহায়তার খবর রাখুন, কারণ টেকসই মুনাফা নিশ্চিত করতে এটাই চূড়ান্ত পথনির্দেশ।